চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিবা। সি ইউনিট বেসিক্যালি হচ্ছে যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী তাদের জন্য এই ইউনিটটা, কিন্তু কমার্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে এই গ্রুপ সাবজেক্টের পরীক্ষা এই সি ইউনিটের মধ্যে হয় না, এখানে ভিন্ন তিনটা সাবজেক্টের পরীক্ষা হয়। তোমরা যারা কমার্সের শিক্ষার্থী আছো, পাশাপাশি মানবিকের এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, তারা সকলেই তো সকল বিভাগের শিক্ষার্থীরাই এই সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবং আলাদা আলাদা যোগ্যতা তাদের লাগবে। সি ইউনিটে পরীক্ষা দিলে তুমি যদি চাও যে কমার্স সাবজেক্ট নিয়ে পড়বা বা বিবিএ করতে চাও, তাহলে তোমার জন্য সি ইউনিটটা সবচেয়ে উপযুক্ত ইউনিট। এখন আসবো এই সি ইউনিটে পরীক্ষা দিতে আসলে তোমার কতটুকু যোগ্যতা লাগবে, তুমি কোন বিভাগ থেকে এই এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা, পাশাপাশি তোমাকে কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে, তোমাকে অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট পরীক্ষা দিতে হবে নাকি এগুলো ছাড়া অন্য কিছু আছে সেগুলো পরীক্ষা দিতে হবে। একেবারে আজকের ভিডিওতে সুন্দর মতো একেবারে ক্লিয়ার করে তোমাকে বুঝিয়ে দেবো। দেখো, খেয়াল করো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে মান বন্টনটা এবার হবে আমি তোমাকে দেখাচ্ছি, পুরোটা একটু বিস্তারিত সুন্দর মতো দেখাবো। খেয়াল করো, এই CU C unit যেটা আছে, এই CU C ইউনিটের মধ্যে তুমি বিশ্বাস করো প্রশ্নের প্যাটার্ন অনেকটাই সহজ। যদি তুমি বিগত বছর প্রশ্ন দেখো, বিগত দুই বছর এই প্যাটার্নে পরীক্ষা হয়েছে, তুমি দেখবা আসলে এই প্যাটার্নের পরীক্ষা কখনোই কঠিন না, একবারে সহজ প্যাটার্ন পরীক্ষা হয়। জাস্ট একটু গোছালো প্রিপারেশন যদি নিতে পারো তাহলে দেখবে এই ইউনিটের মধ্যে টপ পজিশনে চলে আসবা। যেমন আমাদের এক বিগত বছর এক শিক্ষার্থী সেকেন্ড টাইমার ছিল, সে পরীক্ষা দিয়ে আটত্রিশতম হয়েছে, বুঝতে পারছো? সেকেন্ড টাইমার হয়ে আটত্রিশতম হয়েছে। একেবারে সহজ, প্যারানোর কিছু নাই, একবারে জাস্ট মাথা ঘাবড়াবো না, সুন্দর মতো পরীক্ষা দিলে বা প্রিপারেশন নিলে তুমি এই ইউনিট টপ করতে পারবা। এখন আসি, তুমি এই ইউনিটে আবেদন করতে তোমার কতটুকু যোগ্যতা লাগবে তোমাকে একটু বলে দিই। দেখো, তুমি যদি এই সি ইউনিটে আবেদন করো, সি ইউনিটে যদি আবেদন করো তোমার তোমার যোগ্যতা লাগবে, তুমি যদি মানবিক থেকে আবেদন করো তোমার লাগবে three point five zero, S S C H S C দুটোতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং দুইটাকে যোগ করার পরে তোমার টোটাল পয়েন্ট হইতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এবং সব উল্লেখযোগ্য যে বিষয়টা তোমাকে বলতেই হবে সেটা হচ্ছে তোমার এসএসসি বাইশ অথবা তেইশ সালের মধ্যে হতে হবে। বাইশ হলে তুমি সেকেন্ড টাইমার আর তেইশ হলে তুমি ফার্স্ট টাইমার। আবার এইচএসসিও চব্বিশ পঁচিশের মধ্যে হইতে হবে, অর্থাৎ এর ব্যতিক্রম যদি হয় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা না। এখন আসি মানবিক থেকে যদি তুমি সি ইউনিটে যদি আবেদন করো তোমার লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে। এবং পাশাপাশি হচ্ছে ব্যবসা শিক্ষা যেটা আছে এটা যদি তুমি আবেদন করো তাহলে তোমার পয়েন্ট লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসি তোমার পয়েন্ট লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং তোমার দুইটা মিলে টোটাল জিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এবং এই সি ইউনিটে যদি তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এসে পরীক্ষা দিতে চায় তাহলে তার এইচএসসি আর এসএসসি দুইটাই সেম যোগ্যতা, কিন্তু মোট পয়েন্টের বেলা একটু পরিবর্তন আসবে, সেটা হচ্ছে এইট পয়েন্ট লাগবে, সেটা হচ্ছে এইট পয়েন্ট লাগবে। তাহলে তুমি আবেদন করতে পারবা, তাহলে তুমি দিতে পারবা। তাহলে CU C unit যেটা আছে এই ইউনিটে আবেদন করতে তোমার কতটুকু যোগ্যতা লাগবে তুমি আশা করি ক্লিয়ার হয়েছো, এবং তুমি কোন বিভাগের শিক্ষার্থী হলে কতটুকু তোমার যোগ্যতা লাগবে সেটা তুমি আশা করি বুঝতে পারছো। এখন আসি, তুমি সি ইউনিটে আবেদন করছো মানে তোমাকে কোন বিষয় পরীক্ষা দিতে হবে, কোন বিষয় পড়তে হবে তোমাকে একটু বলে দিই। দেখো, তুমি হচ্ছে সি ইউনিটের কোন কোন বিষয় পরীক্ষা দিবা, তোমার বিষয় কি, বিষয়ভিত্তিক মান বন্টনটা কিরকম, কোন টপিকে তোমার পরীক্ষা দিতে হবে সেটা তোমাকে একটু আলোচনা করে শোনাই। দেখো, তুমি বিষয় থাকবে তিনটা, একটা হচ্ছে ইংরেজি, এটা প্রবলেম সলভিং, আর এটা হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিল। এই তিনটা বিষয় তোমাকে পরীক্ষা দিতে হবে। এই তিনটা বিষয় মোট প্রশ্ন করা থাকবে, মান বন্টন করতে হবে, সুন্দর মতো তোমাকে বুঝাই বলতেছি। দেখো, এই যে প্রথম যে বিষয়টা আছে ইংরেজি, ইংরেজির মধ্যে যে প্রশ্নের প্যাটার্নটা যেরকম হবে, একটা হচ্ছে প্যাসেজ থাকবে, পাশাপাশি হচ্ছে সেন্টেন্স কারেকশন থাকবে, পাশাপাশি হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজি, এই তিনটা পার্ট থেকে তোমার ইংরেজি থেকে কোশ্চেন করা হবে। এবং নাম্বার এখানে সুন্দর মতো বলা হয়েছে যে প্রশ্নের না, অর্থাৎ এই যে প্যাসেজ যেটা থাকবে ইংলিশের মধ্যে, এটাতে পাঁচ না পাঁচটা কোশ্চেন থাকবে, এর জন্য তোমার নম্বর বরাদ্দ হচ্ছে দশ নম্বর। এর পাশাপাশি সেন্টেন্স কারেকশন যেটা আছে, এটাতে কোশ্চেন থাকবে পনেরোটা, পনেরোটার জন্য পনেরো মার্ক, অর্থাৎ প্রথম যে পাঁচটা থাকবে প্যাসেজ থেকে, এটার জন্য প্রত্যেকটা কোশ্চেনের জন্য দুই মার্ক করে পাবা। পাশাপাশি এই সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজি যে পার্টটা আছে, এই পার্ট থেকে প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটা অ্যান্সার করলে তুমি পনেরো নাম্বার পাবা, বুঝতে পারছো? এরপর আসি বিশ্লেষণ দক্ষতা, যেটাকে আমরা অ্যানালিটিক্যাল স্কিল বলতেছি। এটার মধ্যে দেখতে পাচ্ছ critical reasoning and logical reasoning থাকবে। এই দুইটা পার্ট থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। মোট প্রশ্ন সংখ্যা থাকবে পনেরোটা, পনেরোটার জন্য তুমি নাম্বার পাবে মাত্র হচ্ছে তিরিশ নম্বর, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্য তুমি দুই নাম্বার পাচ্ছ। পনেরোটা কোশ্চেনের জন্য কয় নাম্বার পাচ্ছ? দুই নাম্বার পাচ্ছ। এরপর আসি এই যে সমস্যা সমাধানের দক্ষতা, যেটাকে আমরা বলতেছি প্রবলেম সলভিং। এটার জন্য তুমি দেখতে পাচ্ছ এখানে অ্যারিথমেটিক আছে, কোয়ান্টিটিভ আছে, অনেক কিছু আছে। এগুলো এগুলোর জন্য তোমার হচ্ছে পনেরোটা কোশ্চেন থাকবে। পনেরোটা কোশ্চেনের জন্য তোমার নম্বর বরাদ্দ হচ্ছে তিরিশ নম্বর, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্য তুমি দুই নম্বর পাচ্ছ। এর পাশাপাশি তোমাকে বলে রাখি, যেই সকল কোশ্চেনের তোমার হচ্ছে নম্বর দুই নম্বর করে, সেই সকল কোশ্চেন যদি তুমি ভুল করো, সেখানে কিন্তু পয়েন্ট ফাইভ জিরো নাম্বার তোমার কাটা যাবে। অর্থাৎ যেটার জন্য এক নাম্বার বরাদ্দ সেটা যাবে পয়েন্ট টু ফাইভ কাটা, আর যেটার জন্য দুই নাম্বার বরাদ্দ সেটার জন্য যাবে পয়েন্ট ফাইভ জিরো, মানে হাফ কাটা যাবে, হাফ নাম্বার তোমার কাটা যাবে, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে মান বন্টন, এই হচ্ছে মান বন্টন একেবারে সহজ। এবং সি ইউনিটের আমরা কি কি পড়াবো, আমাদের সি ইউনিট যে বেসটা আছে, এই বেসের মধ্যে আসলে আমরা কি কি পড়াবো, আমরা ঠিক চবির অর্থাৎ চবির প্যাটার্নের মধ্যে যা যা আছে, অর্থাৎ এই যে দেখো ইংলিশ ক্লাস বা problem solving and analytical skill, এগুলো তো করাবোই। সুন্দর মতো কত ক্লাস থাকবে এবং তোমাকে তৈরি করার জন্য, অ্যাডমিশনের জন্য তৈরি করার জন্য, মেন্টালি ফিট করার জন্য এবং অ্যাডমিশন কীভাবে পরীক্ষা অ্যান্সার করতে হবে সেগুলো ফিট করার জন্য তোমাকে সলভ ক্লাস দিব। পাশাপাশি উইকলি মডেল টেস্ট থাকবে এবং তোমার হচ্ছে মেগা মডেল টেস্ট থাকবে এবং মান্থলি মডেল টেস্ট থাকবে। এগুলোর মাধ্যমে তোমরা তোমাকে আমরা তৈরি করব, যাতে করে তুমি আমাদের গতবারের মতো এবারও আমরা টপ পজিশন শিক্ষার্থী পেতে পারি সে প্রত্যাশা রাখছি। সিনিট আসলে ভয় কিছু না, সিনিট একেবারে সহজ, যদি তুমি একটু গোছানো প্রিপারেশন নিতে পারো তাহলে দেখবা শুধু চান্স না, টপ পজিশনে চলে আসতে পারবা ইনশাল্লাহ।